বিশ্বাস করুন আর ভালো লাগছে না, তাই আমি একদম ক্লান্ত হয়ে গেছি। আমি হয়তো আমার ভিডিও করা এবার বন্ধ করে দেবো বা চ্যানেলটাই হয়তো delete করে দেবো। তাই আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো একটু দেখে আমাকে একটা অন্তত পরামর্শ কিছু দেবেন যে আদৌ কি চ্যানেলটার কোনো উন্নতি হবে বা আদৌ কি চ্যানেলটা সত্যিই একটা জায়গায় এসে দাঁড়াবে। কারণ আমি আর পারছি না, জাস্ট ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি। এত কষ্ট করে এত ভালো করে চেষ্টা করে ভিডিওগুলো বানাচ্ছি, অথচ তাতে কোনো ভিউজ নেই, কোনো রকম কোনো সাবস্ক্রাইবার নেই। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, শেষবারের মতন অন্তত একবার চ্যানেলটাকে গিয়ে আপনারা ভিজিট করবেন। আমি মীনাক্ষী পাল, আর আমি fish and curry চ্যানেলটা চালাই। দু বছর হয়ে গেছে আমি ভিডিও বানাচ্ছি, অথচ আমার পরিচয়টা আপনাদের সাথে করানোই হয়নি। তো ভাবলাম কেন না আজকে আপনাদের সাথে আমার পরিচয়টা করিয়ে দিই। আর এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে, হয়তো আমি চ্যানেলটা delete করে দেবো, কারণ আমি ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড, আমার একদমই আর ভালো লাগছে না, আমি জাস্ট উৎসাহ হারিয়ে ফেলেছি। না, চ্যানেলটা অনেক পুরনো, কারণ চ্যানেলটা খোলা হয়েছিল আমার মেয়ের জন্য, যেটা কিনা প্রায় পাঁচ বছর আগে। তো সেরমভাবে কিছুই কাজ করা হয়ে ওঠেনি চ্যানেলটায়। তো ভাবলাম কেননা আমি এই চ্যানেলেই আমার cooking ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমি যেটুকু জানি আর কি। তো যেহেতু দু বছর হয়ে গেছে আমি আপনাদের সাথে আমার নিজেকে ইন্ট্রোডিউসই করাইনি, তো ভাবলাম কেননা আজকে আপনাদেরকে আমার কাজকর্ম, আমার যা কিছু নিয়ে শেয়ার করি। আসলে ব্যাপারটা হচ্ছে খুবই দুঃখের, কারণ আমি একদম ভেঙে পড়েছি, বিশ্বাস করুন। ভিডিও বানাতে আমার আর ইচ্ছা করছে না। এর আগেও আপনারা শুনেছেন যে অনেকেই ভিডিও বানাতে বানাতে ক্লান্ত হয়ে চ্যানেল delete করে দেয়। তো আমিও সেই একটা সেরকমই চিন্তা ভাবনা করছি আর কি। তো সেই থেকেই আমার আপনাদের কাছে আসা, আর এটাই বলা যে হয়তো আমিও চ্যানেলটা delete করে দেবো, আমারও ভালো লাগছে না আর। YouTube কি সত্যি সত্যি ছোটদেরকে প্রমোট করে? আমার তো মনে হয় না। দু বছর ধরে স্ট্রাগল করছি, চারশোর ওপরে ভিডিও বানাতে বানিয়ে ফেলেছি, বিশ্বাস করুন। চারশো আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখবেন চারশোর ওপরে ভিডিও আছে, এবং ভিডিওর গুণমান কিন্তু খুব খারাপ নয়। এর থেকেও অনেক খারাপ খারাপ ভিডিও কিন্তু ভালো ভিউ পায়, অথচ আমার ভিডিওতে কোনো ভিউজ নেই, কোনো রকম কোনো সাবস্ক্রাইবার নেই। এইটুকুই আপনাদের কাছে আমার চাওয়া, বিশ্বাস করুন, আর বেশি কিছু চাওয়ার আপনাদের কাছে আমার নেই।